আসসালামু আলাইকুম। তোমরা যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার্থী ছিলে, তারা জানো যে 9 থেকে 12 তারিখ ছিল কি চূড়ান্ত ভর্তি হওয়ার ডেট। তো এই চূড়ান্ত ভর্তি হওয়ার পরও কিছু সিট ফাঁকা আছে। কতটি? মোট 193টি। তার মধ্যে পটুয়াখালীতে 31টি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে 12টি, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে 60টি, হবিগঞ্জে 38টি এবং কুড়িগ্রামে 52টি। তো এই যে 193টি আসন ফাঁকা হয়েছে, এটার জন্য একটা গণবিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে বলা হয়েছে কি যে তোমরা যারা ওয়েটিং লিস্টে আসো, এই 193 আসনের বিপরীতে প্রায় 3 গুণ যারা ওয়েটিং লিস্টে আছে তাদেরকে ডাকা হয়েছে। প্রায় 1000 বা 1200 এরকম যারা ওয়েটিং লিস্টে আসো তাদেরকে ডাকা হয়েছে। তো যারা আগ্রহী, যারা ওয়েটিং পজিশনে একটু কাছাকাছি আসো, যারা আগ্রহী তাদের উচিত এই গণবিজ্ঞপ্তিতে সম্মতি প্রকাশ করা। সেটা কিভাবে করবা? তোমাদের করার দায়িত্ব হচ্ছে, তোমাদের যাইতে হবে কোথায়? শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যাইতে হবে। সেখানে টিএসসি আছে, টিএসসিতে নিচতলা, টিএসসির নিচতলায় তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেবে, সেখানে তুমি আবেদন করবা বা ভর্তির আগ্রহ প্রকাশ করবা। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে কেন এটা করা হলো? কারণ কি, এটা হচ্ছে ঢাকা এবং সেন্টার পয়েন্ট। এটা বাংলাদেশের সবাই ঢাকা আসতে পারবে যে কোনো জায়গা থেকে, এই কারণেই এটা ঢাকায় নেওয়া হয়েছে। এটা আগে হইতো কিভাবে? অটো মাইগ্রেশনের মাধ্যমে, কিন্তু বর্তমানে ওই অটো মাইগ্রেশনটা চূড়ান্ত ভর্তির পরে করা হয় না। চূড়ান্ত ভর্তি হওয়ার পরে যদি সিট ফাঁকা থাকে তখন করা হয় কি? গণবিজ্ঞপ্তি। তাই যারা ভর্তি হতে ইচ্ছুক বা যারা ওয়েটিং লিস্টে কাছাকাছি আসো, তাদের দায়িত্ব হচ্ছে তারা শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যাবা সমস্ত ডকুমেন্ট নিয়ে, ট্রান্সক্রিপ্ট, তারপরে 4 কপি ছবি, 10,000 টাকা, ঠিক আছে, সব কিছু নিয়ে যা যা লাগে, তোমরা জানো কী কী লাগে ভর্তি হইতে। একটা নোটিশ দিছে, নোটিশে পড়লে বুঝতে পারবা কী কী লাগবে, সেগুলো নিয়ে তোমরা যাবে কোথায়? শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। সেখানে কয় তারিখ যাবা? 22 তারিখে, 22 ডিসেম্বর। এই 22 তারিখে তোমাদের 1.5 ঘন্টা, 9টা থেকে 11:30, এই 1.5 ঘন্টায় তোমাদের কি গ্রহণ করা হবে? আবেদনপত্র গ্রহণ করা হবে। তোমরা যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার্থী আসো, তারা যে ইচ্ছুক ভর্তি হইতে, তাদের একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হবে, সেখানে ডকুমেন্ট কিছু জমা দিয়ে তোমাদের কি করতে হবে? আবেদনটা সম্পন্ন করতে হবে। এখন 11:30টার পরে আধা ঘন্টার মধ্যে, প্রায় 11:30 থেকে 12টা, এর মধ্যেই তোমাদের ফলাফল দেওয়া হবে যে তুমি কোন ভার্সিটিতে চান্স পাইছো। সেটা হইতে পারে পটুয়াখালী, হইতে পারে হবিগঞ্জ, হইতে পারে সিভাসু, ঠিক আছে না? এই যে 12টার মধ্যে তোমাকে ফলাফল দেওয়া হইলো, দেন তুমি যদি চান্স পাও তাহলে ওই দিনই বিকাল 5টার মধ্যে তোমার 10,000 টাকা দিয়ে তোমার প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করতে হবে।
তারপর একটা ডেট দেবে, সেই ডেটে তোমার যে ভার্সিটিতে চান্স পাইছো সেখানে গিয়ে বাকি টাকা দিলেই হবে, ঠিক আছে? তো এই হচ্ছে গণবিজ্ঞপ্তির মূল কথা। তার মানে আবার বললাম কি, 22 তারিখ সকাল 9টা থেকে 11:30, যারা ওয়েটিং লিস্টে কাছাকাছি আসো, যেহেতু 193টা আসন ফাঁকা হয়েছে, তোমরা অবশ্যই জানবা যে কারা গেলে চান্স পাবা বা কারা পাবা না। ডাকছে হচ্ছে 3 গুণ, ধরো 193টা আসন ফাঁকা, ডাকছে 3 গুণকে, ঠিক আছে না? তো তোমরা যারা কাছাকাছি আসো, আমি বলবো তোমরা সবাই যাও, গিয়ে আবেদনটা করো। কারণ অনেকেই অনেক জায়গায় ভর্তি হয়ে গেছে অলরেডি, প্রাইভেটে ভর্তি হয়েছে অনেকে, অনেকে যাবেও না শেরে বাংলাতে। তো যে 3 গুণকে ডাকছে, তো আমার মতে তোমাদের যাওয়া উচিত। তোমরা গিয়ে অন্তত আবেদনটা করো, যদি চান্স হয় আলহামদুলিল্লাহ। তো আমার এটাই কথা যে যাদেরকে ডাকছে ওই পিডিএফে, আমি পিডিএফের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে আসতে পারো, বা তোমরা একাশের ওয়েবসাইটে নোটিশে গেলেই তোমরা পিডিএফটা পাবা, যে ওখানে রোলও দেওয়া আছে যে কোন কোন রোলকে ডাকা হয়েছে আসলে, ঠিক আছে? তো তোমরা যাও, দেখা যাক আল্লাহ ভরসা, যদি চান্স হয় হইলো। আর যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? টাটা।